হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালোই। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে একটা অ্যাপসের মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের বাইকের সমস্ত কাগজপত্র, ডিজিটাল নাম্বার প্লেট, আপনার স্মার্ট কার্ড সব কিছু চেক করে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে কাজ শুরু করি। প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখতে হবে B R T A D N P and D R C checker. তো বন্ধুরা এখানে দেখেন, এটা হচ্ছে আপনারা হচ্ছে প্লে স্টোরে লিখবেন। তো প্লে স্টোরে লেখার পরে এটা হচ্ছে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখান থেকে হচ্ছে ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখান থেকে আপনার অনেকগুলো অপশান আছে। যেরকম হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার E R C wallet verify, E R C digital number plate, smart card. তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের বাইকের সমস্ত ডকুমেন্টস হচ্ছে এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা সর্বপ্রথম হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ঢাকা মেট্রো, এখানে আমরা হচ্ছে আমাদের যে ডিস্ট্রিক্ট আছে সেটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে আমাদের গাড়ির যে নাম্বারটা সেটা হচ্ছে এখানে দিব। তো এখানে হচ্ছে আমি আমার গাড়ির নাম্বার হচ্ছে এখানে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যে ক্যাপচাটা থাকবে সেই ক্যাপচাটা হচ্ছে আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা যেটি করবেন, এই যে সার্চ অপশানে ক্লিক করবেন। এই যে সার্চ অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমার যে ডিজিটাল নাম্বার প্লেটটা সেটা কিন্তু নেওয়া হয়ে গেছে। মানে এখানে সব কিছু মার্ক করা আছে। এই যে দেখেন এখানে কিন্তু সবকিছু টিক মার্ক করা আছে। এই যে দেখেন সবকিছু টিক মার্ক করা আছে, মানে ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু আমার নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা যদি এখান থেকে ব্যাক করে চলে আসি, তারপর হচ্ছে আমরা আমাদের স্মার্ট কার্ড কি অবস্থা আছে আমরা চেক করব। স্মার্ট কার্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের যে নাম্বারটা, গাড়ির নাম্বারটা আছে সেটা সিলেক্ট করব। এই যে করলাম। তারপর হচ্ছে এখান থেকে ক্যাপচাটা হচ্ছে দিয়ে নিব। এই যে দেখেন, এই যে ক্যাপচাটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, আমার ডিজিটাল আমার হচ্ছে স্মার্ট কার্ডটাও রেডি হয়েছে। আমরা আমি হচ্ছে সার্কেল অফিসে গেলেই কিন্তু এটা আমি রিসিভ করতে পারবো এবং এখানে ডেলিভারি এখানে কিন্তু টিক মার্ক হয়ে যাবে, মানে এটাও কিন্তু আমার নেওয়া হয়ে যাবে। এবং আপনারা যখন বাইকের কাগজপত্র করতে দেন এখানে তাদের জন্য এই অ্যাপসটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার যে বাইকের যে ডকুমেন্টসগুলো সেগুলো আপনি কিন্তু এখান থেকে আপডেট সব কিছু দেখে নিতে পারতেছেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।